আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ২০টি গুরুত্বপূর্ণ সহীহ হাদিস সম্পর্কে জানব, যা আমাদের জীবন পরিচালনা সহায়ক হিসেবে কাজ করবে ইনশাআল্লাহ। ১ নম্বর, মূর্খ সে যার অন্তরে আল্লাহর কালামের কালো দাগ পর্যন্ত নেই, সে যেন খুঁটিবিহীন ঘর। ২ নম্বর, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অর্ধাঙ্গ। ৩ নম্বর, দুনিয়াতে যে সবসময় পেট ভরে খায়, আখিরাতে সে ভোকা থাকবে। ৪ নম্বর, কৃপণতা ও দুর্ব্যবহার এ দুটির স্বভাব কোনো মমিনের মধ্যে একত্রিত হতে পারে না। যখন তোমার সৎ কাজ তোমাকে আনন্দ দিবে আর অসৎ কাজ তোমাকে পীড়া দিবে, তখন তুমি প্রকৃত মমিন। ৫ নম্বর, যে ব্যক্তি কোরআনের হারামকে হালাল মনে করেছে, সে কোরআনের প্রতি বিশ্বাস স্থাপন করেনি। ৬ নম্বর, আমার উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তি তারাই যারা কোরআনের বাহক হবে এবং রাত্রি জাগরণ করবে। ৭ নম্বর, অবস্থাপন্ন ব্যক্তির জন্য ও শক্তিমান পূর্ণাঙ্গ ব্যক্তির জন্য যাকাত নেওয়া হালাল নয়। ৮ নম্বর, লোভ আলেমদের অন্তর থেকে এলেমকে বের করে দেয়। ৯ নম্বর, তোমরা কবর সমূহকে জিয়ারত করবে, কেননা কবর মৃত্যুকে স্মরণ করিয়ে দেয়। ১০ নম্বর, দাতা ব্যক্তি আল্লাহ ও মানুষের নিকটে থাকে এবং দোজখ হতে দূরে থাকে। ১১ নম্বর, কৃপণ ব্যক্তি আল্লাহ হতে দূরত্বে, বেহেশত হতেও দূরত্বে, অথচ দোজখের নিকটে থাকে। ১২ নম্বর, আজান এবং একামতের মাঝখানে দোয়া ফেরত দেওয়া হয় না। ১৩ নম্বর, অহংকার, প্রতারণা ও ঋণমুক্ত হয়ে মৃত্যুবরণ করো, বেহেশতবাসী হবার একটি লক্ষণ এটি। ১৪ নম্বর, বিশ্বস্ত সত্যবাদী মুসলমান ব্যবসায়ী কিয়ামতের দিন শহীদগণের সঙ্গী হবে। ১৫ নম্বর, তোমরা ক্রয় বিক্রয়ের অধিক শপথ করা হতে সাবধান থাকবে। ১৬ নম্বর, যে তার সময়কে আল্লাহর জন্য ব্যয় করে না, তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয়। ১৭ নম্বর, যার দুঃখ যত বেশি তার প্রতি আল্লাহর রহমতও তত বেশি। ১৮ নম্বর, যখনই নামাজে দাঁড়াবে জীবনের শেষ নামাজ মনে করবে। ১৯ নম্বর, মায়ের একটি কষ্টের নিঃশ্বাস ৭টি দোজখের চেয়েও ভয়ঙ্কর, আর একটি সুখের হাসি ৮টি বেহেশতের সমান।
২০ নম্বর, আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তবে নিশ্চয়ই খুব কম হাসতে এবং খুব বেশি কাঁদতে। আল্লাহ আমাদের সবাইকে হাদিসগুলো পালন করার তৌফিক দান করুন। আমিন।